বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষার প্রশ্নপত্রের বারো নম্বর প্রশ্ন, যেখানে লেখা রয়েছে মেদিনীপুরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হয়েছে। এই ঘিরে বিতর্ক দেখা দিয়েছে। এই প্রশ্নপত্র নিয়ে নিন্দা জানিয়েছে মেদিনীপুরের বিপ্লবীদের পরিবারের সদস্যরা। তেমনই প্রতিবাদ জানিয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। বুধবার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সমস্ত কলেজগুলির ষষ্ঠ সেমিস্টারের ইতিহাস অনার্সের সি চোদ্দ পেপারে মডার্ন ন্যাশনালিজম ইন ইন্ডিয়া পরীক্ষা ছিল। পেপারের ক বিভাগের বারো নম্বর দাগের প্রশ্ন ছিল মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। মেদিনীপুরের বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের। নিন্দা ও প্রতিবাদের ঝড় জেলা জুড়ে। যদিও বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও ইতিহাস বিভাগের অধ্যাপককে এ বিষয়ে ফোন করা হলে কেউ কোনো ফোন ধরেননি।
আজকে একটা জিনিস দেখা গেল যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে একটি কোশ্চেন ইতিহাসে, সেখানে দেখা গেল যে মানে যারা হচ্ছে তিনজন হচ্ছে ম্যাজিস্ট্রেটকে হত্যা করেছিল সেরকম সন্ত্রাসবাদীদের নাম হচ্ছে করতে বলেছে, সেখানে আমার স্বাধীনতা সংগ্রামীদের করা হচ্ছে, কি বলবেন?
বলবো বলতে এখনও অবধি আমার কাছে তো সেরকম কোনো তথ্য আসেনি বা দেখিনি। যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে সেটা তাহলে অবশ্যই নিন্দনীয় ঘটনা, কারণ এরকম কথা উল্লেখ করা মানে যে স্বাধীনতা সংগ্রামীদেরকে ইন্ডিকেট করা হচ্ছে, এটা হলে আমরা সত্যি মেদিনীপুরের মানুষ, আমরা যেখানে স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের পীঠস্থান, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম কোনো কোশ্চেন হয়ে থাকে, আমি তো এখনও দেখিনি, যদি হয়ে থাকে এটাকে নিন্দনীয় ঘটনাই বলা যেতে পারে।
কোশ্চেন বেরিয়েছে ইতিহাসে, যেখানে দেখা যাচ্ছে যে তিনজন ম্যাজিস্ট্রেটকে হত্যা করেছিল সেরকম সন্ত্রাসবাদীর নাম বলো, সেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কথা বলা হচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এই কোশ্চেন যদি করে থাকে তাহলে জঘন্যতম অপরাধ করেছে। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে দুটো ধারা, একটা সশস্ত্র ধারা আর একটা হচ্ছে যে অসহযোগিতার ধারা। ফলে যে বীর বিপ্লবীরা, মেদিনীপুরের বীর বিপ্লবীরা যারা স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, আসলে এই দুটো দলই বিজেপি এবং তৃণমূল, এদের দুটোরই হেডকোয়ার্টার হচ্ছে নাগপুর, ওখান থেকে পরিচালিত হয়। এবং এরা ওই সশস্ত্র বিপ্লবীদের যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, মেদিনীপুরের বীর সিংহ শিশু ক্ষুদিরাম, বিমল দাশগুপ্ত, তাদেরকে এরা হচ্ছে যে সেই চোখেই দেখে। এরা হচ্ছে যে এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধের জন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এক্ষুনি ক্ষমা চাওয়া উচিত।
কীভাবে দেখব? যারা ইতিহাস পড়াচ্ছে বা যারা ইতিহাস লিখেছে তাদের এই প্রশ্নের অ্যান্সার তারাই ভালো দিতে পারে। আজকে ক্ষুদিরামকে সন্ত্রাসবাদী বলছে, এদেরকে সন্ত্রাসবাদী বলছে। আসলে আমরা সন্ত্রাসবাদীদেরকে এতটাই প্রাধান্য দিয়ে ফেলেছি, তাই জন্য আমাদের সবসময় সন্ত্রাসবাদীটাই কথাটা মুখে আসছে। পরন্তু ভারতবর্ষের ইতিহাসে ভগৎ সিং, ক্ষুদিরাম, নেতাজি, রাসবিহারী বা আনুষঙ্গিক যে বড় বড় নেতারা, তারা আজকে মুছে গেছে। তাদের কাছে আমাদের ভারতবর্ষের ইতিহাসটা তারা মুছে গেছে। তাদের খারাপ লাগলে আমরা কি করব?
এটা
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে, কিন্তু এদেরকে এদেরকে এই অবস্থায় যদি দাঁড় করিয়ে যে ক্ষুদিরামকে তারা সন্ত্রাসবাদী বলছে বা আনুষঙ্গিক যে সমস্ত মানে যে নেতৃস্থানীয় তখনকার উনিশশো পাঁচ সাল থাকতে বা তারও আগে ভগৎ সিং বা তারও আগে আনুষঙ্গিক আরও তো কেউ ছিল, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি।
কিন্তু সেইখানে এটা একটা লজ্জার বিষয় নয়?
তাহলে আমরা ইতিহাসে কী শিখছি? আমাদের জেনারেশন কী শিখবে? আমি তো খুঁজে পাচ্ছি না।
কি মনে কি মনে ভুল পথ
এরা কম্পিউটারের উপরে নির্ভর হয়ে গেছে, মানে অর্থাৎ সবসময় ওই মোবাইল ঘেঁটে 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 একটা মোবাইল মাথার মধ্যে ঢুকে গেছে। তারা শুধু জানে মোবাইলে গেম খেলতে জানে, বিভিন্ন রকম অ্যান্সার বের করতে জানে, কিন্তু
ইতিহাস চর্চা করেন।
কোনো চর্চাই করে না। যে সমস্ত নিরক্ষর লোকগুলো ঢুকেছে তারা যদি ইতিহাস পড়ায় তাহলে তার রেজাল্টটা কী হবে? তো এটাই তো বেরিয়ে এসছে আজকের দুনিয়া, এটাই বেরিয়ে আসবে।
এটা তো লজ্জার বিষয় নয় কি?
একটা লজ্জার বিষয় তো নিশ্চয়ই, কিন্তু ইতিহাস তো যারা লিখছে, যারা পড়ছে, আগামী দিন, আজ পঁচিশ সালের পরে আগামী দিন এরা তো সেই লেখাটাই লিখবে। পিএইচডি যারা করবে তারা তো এই লেখাটাই লিখবে যে আমার উপর স্টেজে, অর্থাৎ যারা ইতিহাসের উপরে ইয়ে লিখছে তারা আমার উপর স্টেজে সেই অ্যান্সারই তারা দেবে যে আমরা তো বই পড়ে দেখেছি এই লেখা আছে। দেখুন, সন্ত্রাসবাদী ছিল না মাওবাদী ছিল বা আনুষঙ্গিক ছিল, এ প্রশ্নের অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। ইতিহাস যদি না ঠিক মতন লেখা হয় তাহলে ইতিহাস সেরকম অ্যান্সার দেবে।
কি না
কোনো ইতিহাসের বইয়ের পাতার নিচে বা কোনো একটা অংশে যেখানেই যে ক্ষুদিরামের পরে যে উনিশশো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুরের বুকে যে সন্ত্রাস তৈরি করেছিল যারা, যারা ইংরেজ, সেই ইংরেজদেরকে মারতে গিয়ে নিজের বাবা মার কোল খালি করে এগিয়ে গেছিলো এবং তারা সকলেই আজকে তারা সন্ত্রাসবাদী। অনেকেরই নাম বেরোবে, অনেকেরই নাম বেরোবে না।
কি নাম?
সে লজ্জার বিষয় হলো ইতিহাস এটাই বলছে। এবং সেই টিচারদের, টিচাররা যারা এটাকে ইয়ে করছে তাদের ক্ষেত্রে কি বলবো, তাদের অ্যান্সার দেওয়ার মতো কোশ্চেন নেই। বা এই, এই যে ইসে বেরোচ্ছে, যারা পড়াশোনাই করেনি তারাই সব ঢুকে গেছে স্কুলের বিভিন্ন স্তরে, তাদের কাছে কোনো অ্যান্সার দেওয়ার জায়গা নেই। তারা পড়াশোনাই করেনি, লিখেই নি, সাদা কাগজ দিয়ে এসছে, তারাই ঢুকে গেছে।
ঠিক আছে, কি নাম?
আমার নাম রণজিৎ দাশগুপ্ত।
নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা খবর পেলাম যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পক্ষ থেকে যে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা ছিল তাতে একটি প্রশ্ন এসেছে শুনলাম। সেটাতে লেখা রয়েছে যে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। অর্থাৎ যারা বিপ্লবী, যারা দেশের জন্য প্রাণ দিলেন, পেডি, ডগলাস, বার্জ, এদেরকে যারা তৎকালীন সময়ে অত্যাচারী যে শাসক তাদেরকে যে তারা নিহত করেছিলেন তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজ সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত নক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইতিহাস বিভাগের যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছে দাবি করছি এ বিষয়ে তারা প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাক। যদি তারা তা না করে তাহলে আমরা ধরে নেব যে তারা ইচ্ছাকৃতভাবে এই বিপ্লবীদেরকে কালিমালিপ্ত করার জন্য এ কাজ করছে। আমরা তীব্র ধিক্কার জানিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই প্রতিবাদপত্র আমরা পাঠাচ্ছি। সকলেই এই ধরনের যে যে প্রশ্নপত্র এবং যার মধ্য দিয়ে কালিমালিপ্ত করার যে প্রয়াস তার বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদে সোচ্চার হন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।